বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হল Scorpio, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবন দু হাজার ছাব্বিশ সাল কেমনভাবে কাটবে? দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চাকরি, কর্ম, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, পড়াশোনার জায়গায় কোন কোন দিক থেকে কেমন পরিবর্তন আসতে চলেছে, কোন কোন জায়গায় আপনারা কতটা এগিয়ে যেতে পারবেন বা কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মূলত জেনে রাখা দরকার, দু হাজার ছাব্বিশ সাল হলো সূর্যের বছর। এই সূর্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য হতে যাচ্ছে তুঙ্গি, কেননা মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির রাশিপতি। এই মঙ্গলের সাথে সূর্যের একটি আমূল বন্ধন রয়েছে। সূর্য এতদিন অবস্থান করেছিল বৃশ্চিক রাশি সাপেক্ষে সপ্তম ভাবে, সেই সপ্তম ভাব থেকে যাচ্ছে বৃশ্চিকের দ্বাদশ ঘর। সেই দ্বাদশ ঘর হলো আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের সফলতা প্রাপ্তির জায়গাগুলিকে বিবেচনা করা হয় এই দ্বাদশ ঘরকে। এই দ্বাদশ ঘরে অবস্থান করছে বৃশ্চিক রাশি সাপেক্ষে সূর্য। তাই এরপর দু হাজার ছাব্বিশ সাল কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জনজীবনে এক আমূল থেকে আমূলতর পরিবর্তন আনতে চলেছে। বন্ধুরা, বৃশ্চিক রাশি বা Scorpio রাশির জাতক জাতিকাদের জীবন এরপর মহা পাঁচটি বড় সুখবর আসতে চলেছে, যা আপনাদেরকে অবাক করতে চলেছে। আপনাদের জীবনে এমন পাঁচটি সুখবর আসতে চলেছে যা আপনাদেরকে দু হাজার ছাব্বিশ সালে এক অন্য মাত্রায় নিয়ে যাবে। শনিদেবের কৃপায়, সোনা সেনাপতি গ্রহ মঙ্গলের আশীর্বাদ কিংবা সূর্যের ট্রানজিট আপনাদের জীবনে পুরোপুরি বর্ষিত হতে চলেছে, যা আপনাদের জীবনে সফলতার সুযোগগুলিকে নিয়ে আসতে চলেছে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে প্রথম ভবিষ্যৎবাণীটি হলো অভাবনীয় আর্থিক উন্নতি, সম্পদ বৃদ্ধির যোগ। হ্যাঁ বন্ধুরা, গ্রহের গতিবিধির পরিবর্তনের কারণে আপনাদের আর্থিক অবস্থার এক অসাধারণ এবং চমৎপ্রদ পরিবর্তন আসতে চলেছে। অর্থের অভাব দূর হবে এবং অপ্রত্যাশিত জায়গা থেকে বিপুল অর্থের যোগান বৃদ্ধি পাওয়া যাবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে ফিনান্সিয়াল horoscope, মানি horoscope বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। আপনাদের চেষ্টা এবং পরিশ্রমের ফলস্বরূপ অর্থের আগমন কয়েক গুণ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি উপার্জিত অর্থ সঠিকভাবে সঠিক জায়গায় জমিয়ে রাখা, অর্থাৎ সেভিংস পার্টটা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন টাকা পয়সা ইনকাম এবং সেভিংসের পথে চলছিল বাধা, চলছিল সমস্যা, সেই জায়গায় অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় এরপর কিন্তু আপনারা তালমিল খুঁজে পাবেন, সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং কমেন্ট বক্সে তাই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এইগুলি যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুর বাড়ির তরফ থেকেও সম্পত্তি প্রাপ্তিতে লাভ আসতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আপনাদের আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আপনার এরপর সম্পত্তি এবং অর্থগত দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যের জীবন কাটাতে পারবেন। তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো যারা বেকার বেরোজগার বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় যোগাযোগের মাধ্যম যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্তও রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার কিন্তু আসতে চলেছে। পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনাদের আর্থিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন, ঋণের বোঝা কমে যাবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি, আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক চিন্তাভাবনা এরপর দূর হয়ে যাবে বৃশ্চিক রাশির জীবন থেকে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই চিন্তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি এগিয়েও যেতে পারবেন। যে কোনো ক্ষেত্রে চাকরির জায়গায়, কর্মের জায়গায় এতদিন যে অমনোযোগশীল হয়ে যাচ্ছিলেন, কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে আপনার মনোযোগটা ঠিকঠাকভাবে কর্মের জায়গায় বসাতে পারছিলেন না, তবে এরপর মনোযোগটা ঠিকঠাকভাবে বসাতে পারবেন, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে কোনো ব্যবসার জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলি দূর হয়ে যাবে। পুরাতন ঝামেলা ঝঞ্ঝাট ব্যবসার জায়গায় দূর হবে। যারা পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তা ভাবনাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনার চাকরি, কর্ম, ব্যবসা কিংবা অর্থ ইনকামের জন্য বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গায় যাবার সুখবরগুলি প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে এই বৃশ্চিক রাশির মানুষরা। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি হতে পারে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। পরবর্তী যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটি খুব সুখবর আসতে চলেছে। ব্যবসায়িগত দিক থেকে আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি এবং ব্যবসার নেতৃত্ব গুণ যা আপনাদেরকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে, ব্যবসার জায়গায় শ্রী বৃদ্ধি ঘটাবে। অন্যদিকে শনিদেব এতদিন ছিল বক্রী অবস্থায়, সেই শনিদেব কিন্তু মার্গী গতিতে ফিরছেন। এই শনিদেবকে কর্মফলদাতা গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই কর্মের জায়গায় শ্রী বৃদ্ধি করবে, ব্যবসার জায়গায় শ্রী বৃদ্ধি করবে, আপনাকে সংসারে সমাজে সম্মানিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, এক সফল ব্যবসায়ী হিসাবে। এরই পাশাপাশি পারিবারিক এবং ব্যক্তিগত জীবন দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির কেমন যাবে? পারিবারিক এবং ব্যক্তিগত জীবনে বন্ধুরা সুখ শান্তি ফিরে আসবে। পরিবারগত দিক থেকে দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শ্বশুর শাশুড়ির সাথে, ছেলে বৌমার সাথে বা বিভিন্ন দিক থেকে পরিবারের মানুষজনরা যে অশান্তির মধ্যে ভুগছিলেন সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে দু হাজার ছাব্বিশ সালে হেলথ horoscope অর্থাৎ স্বাস্থ্যের জায়গা কেমন যাবে? স্বাস্থ্যের জায়গায় কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা এটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবোই। বৃশ্চিক রাশির সাপেক্ষে ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের শুভ রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় উন্নতি অলরেডি শুরু হয়ে গেছে। স্বাস্থ্যের জগত সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি হিসাবে কি দীর্ঘদিন ধরে শত্রুরা করাল ছায়া আপনাদেরকে ঘিরে রেখেছিল, বিভিন্ন দিক থেকে একটা হিংসা, তীব্র হিংসা বা আপনি যেই কাজে এগোতে চাইছিলেন বাধা, প্রতিবন্ধকতা যে সৃষ্টি করেছিল শত্রুরা, সেই শত্রুরা কিন্তু এরপর পরাজিত হয়ে যাবে। মহাবিশ্বের মহাজাগতিক বার্তা ইউনিভার্স এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে সমস্ত দিক থেকে আশীর্বাদ করতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয় এবং এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির ভ্রমণ কিন্তু শুভ আসছে, যে কোনো দিক থেকে ভ্রমণের জায়গায় এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির ম্যারেজ হরস্কোপ, লাভ হরস্কোপ হতে যাচ্ছে তুঙ্গি। এই সময়কালের মধ্যে আপনার বিবাহের জায়গায় কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে কিংবা প্রেমের জায়গায় একাধিক দিক থেকে প্রপোজালে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা বাড়ি তৈরি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বাড়ি তৈরি বা গাড়ি কেনার শুভ পরিবর্তন আসছে। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে কিছু প্রতিকার, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে যারা শত্রুতা বা চাকরি প্রাপ্তিতে সমস্যা বাধায় পড়ে যাচ্ছিলেন তারা তাদের বাড়িতে বা কর্মস্থলে একটি পবিত্র হনুমান যন্ত্র স্থাপন করুন। এটি আপনার নেগেটিভ শক্তিকে দূর করবে এবং ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। যাদের বাড়িতে স্বাস্থ্যগত সমস্যা চলে আসছে তারা প্রতিদিন সূর্য প্রণাম।